খুবই নাইস কিন্তু কালেকশন। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর কালার।
প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার, এখান থেকে একদম গর্জিয়াস কিছু আবার কালেকশন দেখিয়ে দেবো। সামনে যেহেতু শীত চলে আসছে, শীত মানে কিন্তু বিয়ে শাদী প্রোগ্রাম লেগেই থাকে, তো তোমরা চাইলে কিন্তু এগুলো কালেক্ট করে পরে যেতে পারো। খুবই নাইস নাইস কিন্তু কালেকশন আজকে দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই আবাইটা আমরা আজকে অফারে দিয়ে দিব আর কি। হ্যাঁ, তো এটা জাস্ট আমি আপনাকে ডিজাইনটা দেখাচ্ছি।
ওকে,
ফার্স্টে হচ্ছে আপনার বুকের পোর্শন থেকে সেম নিচ পর্যন্ত কাজ করা আছে ফুল স্টোনের।
এই থাকবে, নিচেও কিন্তু স্টোনের প্যানেল থাকছে। ওকে,
আবার হচ্ছে হাতের পোর্শনে আপনার সেম কাজটা,
স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ পাবে। এই যে দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াসের মধ্যে পাচ্ছ কিন্তু।
হুম
আর হাতায় কিন্তু এখানে ক্রপ করা থাকছে।
রাইট,
কাপড় থাকবে দুবাই চেরের মধ্যে, তাই না?
দুবাই চেরি কাপড়। হ্যাঁ, আবার ব্যাক সাইডেও সেম একটা স্টোনের কাজ করা আছে।
ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
এটা আমরা গর্জিয়াস করছি আর এবার জাস্ট সিম্পল কাজ করা আছে।
এই যে এখানে কিন্তু সেম ভাবে একটা স্টোনের কাজ পাচ্ছ, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
দুবাই চেরি কাপড় হান্ড্রেড পার্সেন্ট।
এই যে অনেক বিশাল সাইজের মধ্যে পাচ্ছ, খুবই নাইস কিন্তু কালেকশনটা।
এটা হিজাবটা দেখাচ্ছি
এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাবটা দেখিয়ে দেবো।
আমি।
এই যে হিজাবের নিচেও কিন্তু তোমরা স্টোনের কাজ পাচ্ছ, সেম স্টোনটা কিন্তু এখানে পাচ্ছ। আর এটা সাইজ থাকবে আশি বাই ত্রিশ, মানে অনেক লং এর মধ্যে পাচ্ছ।
আশি বিয়াল্লিশ, হ্যাঁ।
ওকে, এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দেবো।
আর এটা লং আছে আপনার ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত, কালার আছে নয়টা। আমরা এই বুকাটা অফারে দিয়ে দিব আর কি, মানে একটু ক্লিয়ারেন্স করবো আর কি।
ওকে
এটা হচ্ছে আপনার লাইট পেঁয়াজ কালার, ঠিক আছে।
ওকে এগুলো প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন। এগুলো কাস্টমাইজ করে নিয়ে বানানো যাবে ভাইয়া?
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে, তবে আমরা আপাতত মানে বান পঞ্চাশ থেকে ছাপ্পান্ন দিচ্ছি, মানে এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি, তো আমরা কাস্টমাইজ করবো না আর কি।
ওকে ওকে
হ্যাঁ,
ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক
ওয়াও, এই কালারটা বেশি সুন্দর, খুবই নাইস কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস মাত্র চোদ্দশো টাকা। এটা আমরা ষোলোশো করে সেল করছিলাম, আমরা তো কিছু মানে অল্প কিছু আছে, আমরা স্টক লিমিট শেষ করবো, চোদ্দশো করে দিয়ে দিচ্ছি আর কি।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
হ্যাঁ, এটা ফুললি আপনার সেম ব্ল্যাক এর মধ্যে স্টোনের কাজ করা আছে পিছনে।
ওকে,
ব্ল্যাকটার আবার হিজাবে আপনি এই কাজটা পাবেন, এটা শুধু ব্ল্যাক এর ক্ষেত্রে, এটা শুধু ব্ল্যাক এর ক্ষেত্রে আর কি।
ও এখানে কিন্তু হিজাবেও কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, মানে এই ব্ল্যাকটার সাথে শুধু এইটা পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
চোদ্দশো টাকা
চোদ্দশো টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অফার প্রাইস, অফার প্রাইস আর কি। হ্যাঁ
আর এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস, এগুলা কিন্তু রিস্টক করা হবে না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু একদম সলিড কালারের মধ্যে থাকছে, খুবই নাইস নাইস কিন্তু কালারগুলো।
অনেক সুন্দর কালার, মেহেন্দি কালার বলে যে
এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ থাকবে, একদম বসানো করে স্টোনে কাজ থাকবে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
ফ্যাব্রিকটা
প্রত্যেকটারই লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে মেরুন, লাইট মেরুন,
এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই নাইস। মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। এটাতেও সেম ভাবে স্টোনের কাজ থাকছে, হাতে ক্রপ করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরের মধ্যে।
দুবাই চেরি কাপড়, সেম পিছনে ওয়ার্ক করা আছে।
ওকে, ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর।
সি গ্রিন কালার, অনেক ডিমান্ডিং কালার। হুম,
এটা তো সেম ভাবে স্টোনে কাজ থাকবে। ওকে, এটার এই সাইডেও কিন্তু সেম ভাবেই থাকছে।
ব্যাক সাইডে সেম কাজ থাকতেছে, মিন্ট কালার।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, আসলে কোনো কালারটাই ফেলো না এখানে, প্রত্যেকটা কালারই সুন্দর।
ওকে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, লং থাকবে পঞ্চাশ থেকে সরি বাহান্ন থেকে, তাই না?
দুবাই চেরি, একদম সফট ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ, পঞ্চাশ থেকে দেওয়া যাবে, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ওকে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে।
পিছনে কাজ করা আছে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালারে এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
মাত্র চোদ্দশো টাকা offer price.
এত সুন্দর গর্জিয়াস একটা বরখা বাইরে যে কোনো শপে কিনতে যাবে দুই হাজার বাইশশো টাকা প্রাইস নেবে, বাট ভাইরা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
Last colour,
next একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা গর্জিয়াস একটা স্টোনের কাজ থাকবে, স্লিপেও কিন্তু ফুল স্টোনের কাজ থাকছে। এই যে এখানে কিন্তু ফুল স্টোনের কাজ থাকবে, এখানে কিন্তু ক্রপ করা থাকছে, ব্যাক সাইডে স্টোনের কাজ থাকবে। দেখিয়ে দেবো ভাইয়া, এই যে ব্যাক সাইডে কিন্তু স্টোনের কাজ পাচ্ছে, আর হিউজ পরিমাণে কিন্তু লং থাকবে।
ব্যাক সাইডে প্লেন স্টোনের কাজ করা আছে এটা।
এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণে কাপড় অ্যাড করা রয়েছে।
আবার পুরো বডিতে রাউন্ড করে স্টোনের কাজ থাকতেছে, এই যে রাউন্ড করে ডাবল স্টোনের কাজ থাকতেছে পুরো বডিতে।
হ্যাঁ, আর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব ছিল। এই যে এখানে কিন্তু ম্যাচিং করে হিজাব পাচ্ছ, হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকবে।
হিজাব আছে, হিজাবটা দেখা দিচ্ছি, স্টোনের কাজ করা আছে।
হিজাবের লং থাকবে আশি বাই ত্রিশ।
তিরিশ, মাত্র চোদ্দশো টাকা অফার প্রাইস।
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে, একদম অফার প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে ভাইরা।
স্টক খুব লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, এগুলার কিন্তু স্টক সীমিত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দ্বারা আমারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।